স্বপ্ন সুপার শপ থেকে অফারে আমি কি কি কেনাকাটা করেছি এবং সংসার খরচ কত বাঁচিয়েছি সেটাই শেয়ার করছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddiqua, Ayesha vlog venture চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্বপ্ন সুপার শপ থেকে আমি কেনাকাটা করেছি এবং কত টাকা সংসার খরচ বাঁচিয়েছি সেটাই শেয়ার করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, তাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। স্বপ্ন সুপার শপে অফার চলছে, দুইটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, ধামাকা অফার চলছে সব রকম প্রোডাক্টে। আমি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমার গত ভিডিওটি যারা দেখেছেন আশা করি উপকৃত হয়েছেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন চাইলে স্বপ্ন সুপার শপের গত ভিডিওটি দেখে নিতে পারেন। আমার গত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমি কি কি কেনাকাটা করেছি এবং কত টাকা সেভ করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। কিন্তু তার আগে আমি স্বপ্ন সুপার শপের ফ্রি অফারগুলো আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। আশা করি যারা আমার ভিডিওটি আগে দেখেননি তারা আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। বেবি প্রোডাক্ট থেকে শুরু করে সব রকম প্রোডাক্টের উপরে কিন্তু অফার চলছে। আমাদের সংসারে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় কিছু প্রোডাক্টের উপরে অফার চলছে স্বপ্ন সুপার শপে। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পারছেন প্রতিটা প্রোডাক্টের উপরেই কিন্তু অফার চলছে। আমরা কিন্তু অনেকেই জানি স্বপ্ন সুপার শপ কিংবা যে কোনো সুপার শপ থেকে কেনাকাটা করলে যে কোনো পণ্যের উপরে আলাদা ভ্যাট দিতে হয়। তবে এখন স্বপ্ন সুপার শপে নো ভ্যাট, কোনো ভ্যাট দিতে হবে না কোনো পণ্যের উপরে। নো ভ্যাটে এবং অফারে স্বপ্ন সুপার শপ থেকে আমাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো আমরা করে নিতে পারি। তাই আর দেরি না করে স্বপ্ন সুপার শপ থেকে কেনাকাটা করে নিতে পারেন। আমি বাসায় চলে এসেছি, আর কি কি কেনাকাটা করেছি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি হিসাব করে দেখিয়ে দিব যে আমি কত টাকা সেভ করতে পেরেছি। আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু ক্লিনজার জিনিস যেগুলো আসলে আমাদের প্রতিদিনই ব্যবহারের কাজে লাগে সেগুলো কিন্তু আমি বেশি করে কেনাকাটা করেছি। যেহেতু এখানে দুইটা কিনলে একটা ফ্রি, তো অ্যাডজাস্ট করা থাকে, এখানে কম কেনার মতো কোনো উপায় নেই। তাছাড়া অফার যেহেতু চলছে আর আমাদের যেহেতু প্রতিদিনই প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমি বেশি করেই কিনে নিয়েছি। আর এগুলোতে কিন্তু ডেট আছে, আপনারা 2-3 বছর রেখেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। হয়তোবা মনে করছেন যে ফ্রি অফারে কেনাকাটা করছি, হয়তোবা ডেট নেই, তবে আপনারা অবশ্যই ডেট দেখেই কেনাকাটা করবেন। স্বপ্ন সুপার শপ থেকে যা যা কেনাকাটা করেছি এই যে আপনাদের সঙ্গে কিন্তু ভিডিওতে শেয়ার করছি। তো একটা ব্যাগে কিন্তু আমার জায়গা হয়নি, আমি দুইটা ব্যাগে আলাদা আলাদা করে নিয়েছি। তো ফার্স্ট টাইম কিন্তু আমি ক্লিনজারের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলোতে অনেক বেশি অফার চলছে।
কাপড় কাচার সাবান এবং গুঁড়া পাউডার এগুলো যেহেতু অফার আছে আপনারা কিন্তু কিনে রাখতে পারেন, যেহেতু আমাদের প্রতিদিনের দৈনন্দিন জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এগুলো অনেক বেশি দরকার। তাছাড়া ডিশ ওয়াশ এগুলো তো আমাদের লাগেই। হুইল সাবান এবং মিস্টার হোয়াইট ডিটারজেন্ট পাউডার, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা যদি কোনো বাহিরের দোকান থেকে কিনে নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো অফার নেই এবং হচ্ছে যে প্রাইসটা গায়ে লেখা থাকে সেটাই কিন্তু তারা নিয়ে থাকেন। তবে স্বপ্ন সুপার শপ থেকে আপনারা যদি এই কেনাকাটাগুলো করেন সেখানে কিন্তু ফ্রি অফার আছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু যা যা কেনাকাটা করেছি সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং হিসাব করে দেখিয়ে দিব যে আমি এখান থেকে কত টাকা বাঁচাতে পেরেছি। তো আমি একটা মোবাইল নিয়েছি, এখানে কিন্তু আমি সবগুলো হিসাব করব। রকের যে ফ্লোর পরিষ্কার করা ক্লিনজারটা দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু 75 টাকা বাঁচাতে পেরেছি। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি dish wash buy 2 get 1। তো এখানে হচ্ছে দুইটা কিনেছি, একটা ফ্রি পেয়েছি। এখান থেকে কত টাকা সেভ করতে পেরেছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। লিকুইড ডিশ ওয়াশ দুইটা কিনলে একটা ফ্রি, এখান থেকে আমি 130 টাকা সেভ করতে পেরেছি। তো 130 টাকা আমি মোবাইলে কিন্তু তুলে নিলাম। তারপর কিন্তু আবারও প্লাস চিহ্ন দিয়েছি। আর এখানেও কিন্তু সেম, দুইটা কিনলে একটা ফ্রি, এখান থেকে কত টাকা সেভ করতে পেরেছি সেটাও কিন্তু হিসাবে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সেভ হয়েছে 150 টাকা। তারপর কিন্তু হুইল সাবান হাতে নিয়েছি। তো প্রাইসটা দেখছি, একটা কিনলে একটা ফ্রি। হুইল সাবানের প্রাইসটা আসলে আমার জানা নেই, তবে এখানে হচ্ছে 55 টাকা, 55 টাকা। তারপর এই যে মিস্টার হোয়াইট, এখান থেকে কিন্তু 95 টাকা আমি সেভ করতে পেরেছি। স্যানোরা ফ্রিডম, এখান থেকে আমি সেভ করতে পেরেছি 100 টাকা। তো 100 টাকা আমি লিখে ফেললাম। এখানে একটা বড় প্যাকেটের সঙ্গে কিন্তু একটা ছোট প্যাকেট ফ্রি দিয়েছে। ডিশওয়াশ সাবান বাই 3 গেট 1, তিনটা কিনলে একটা ফ্রি। তো চারটা প্যাকেজ এখানে ছিল, এখান থেকে কিন্তু আমি 45 টাকা সেভ করতে পেরেছি। বাই 3 গেট 1, এখানেও কিন্তু তিনটা কিনলে একটা ফ্রি। তো আমি এখান থেকে 15 টাকা সেভ করতে পেরেছি, তো সেটাও কিন্তু লিখে ফেললাম। স্বপ্ন থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে আপনারাও কিন্তু অফারে এভাবে টাকা সেভ করতে পারবেন। আমি কিন্তু একদম হিসাব করে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং দেখিয়ে দিচ্ছি। কেয়ার ডিটারজেন্ট পাউডার, এখান থেকে আমি কত টাকা সেভ করতে পেরেছি। বাই 3 গেট 1, তার মানে হচ্ছে তিনটা কিনেছি, একটা কিন্তু প্যাকেট ফ্রি পেয়েছি। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এখান থেকে কত টাকা আমি সেভ করতে পেরেছি।
এখান থেকে সেভ করতে পেরেছি 70 টাকা, মোট হচ্ছে 760 টাকা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আরেকটা প্যাকেট খুলছি, তো এখান থেকে কত টাকা সেভ করতে পেরেছি সেটাও আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওর সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। স্বপ্ন সুপার শপে মসকিউট নেটের উপরে অফার চলছে। আমি কিন্তু একটা মসকিউট নেট নিয়েছি, আমার কাছে ভালো মনে হয়েছে এবং আমি কিন্তু ইউজ করেছি। তো মসকিউট নেটটা আমি যখন দিয়েছিলাম ভালোই কিন্তু বাতাস প্রবেশ করে, যেহেতু এখন গরমের সময় তো যে কোনো নেট কিন্তু ইউজ করতে আমরা পারি না, তবে ভালো মনে হয়েছে আমার কাছে। এখান থেকে কিন্তু আমি অনেকটা টাকা সেভ করতে পেরেছি। প্রাইসটা কিন্তু কম ছিল, অফার প্রাইজে আমি মসকিউট নেটটা নিয়েছিলাম। বেবি ওয়েট উইপস এবং ম্যাগি নুডলস এগুলোতে কিন্তু কোনো অফার প্রাইস ছিল না, তবে অন্যান্য যে নুডলসের বড় বড় প্যাকেটগুলো আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি সেগুলো কিন্তু আসলে একটা নুডলসের প্যাকেট নিলে একটা ফ্রি, আবার দুইটা নিলে একটা ফ্রি, এরকম কিন্তু ফ্রি অফার ছিল। কিছু জিনিস আমি কেনাকাটা করেছি সেগুলো কিন্তু আমার প্রয়োজনের জন্য, তো এগুলোতে কিন্তু কোনো রকম ফ্রি অফার ছিল না। প্রতিদিনের ব্যবহারের ক্লিনজারের জিনিসগুলো আমি যদিও বা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি, তো একটা প্যাকেট কিন্তু এখানে চলে এসেছে। যাই হোক, এখান থেকে কিন্তু আমি 85 টাকা সেভ করতে পেরেছি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে কিন্তু ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। স্বপ্ন সুপার শপে অফারে কেনাকাটা করে কত টাকা সেভ করেছি সেটা কিন্তু হিসাব করে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।